আরে আরে ভাই মারুন গিয়া।
মারি কে মারি কে
আরে ভাই এই,
মারি কে মারতাছি কে
আরে ভাই আপনি মারতেছেন কেন?
আরে ভাই
মারি কে
এ প্রিয়া তুমি তারে চিনো? আরে ভাই, আরে ভাই আমি চিনি না আপনারে, হেউ চিনে না।
চিনস না তুইও চিনস না।
মারুন গিয়া।
মারি কে
আরে ভাই কি সমস্যা কি আপনার মেয়ে মারতা শুন গিয়ে?
সমস্যা সমস্যাই আমার এরিয়া।
আরে ভাই
ভাই আপনার মাথা কি তার ছিঁড়ে গেছে?
আমার মাথার তার সিরিয়াস মানে তার সিরিয়াস মানে
এ ভাই ভাই দেখুন এই লোকটা ভাই মারতাছে মানে গেলে আমরা রে ভাই।
ভাই ভাই ভাই
ভাই এই লোকটা পাগলা হয়েছে ভাই, এটা ধরুন একটু ভাই, কি মার দিছে।
এই লোক পাগলা হয়েছে, কারণ ভাই পাগলা আমি পাগলা, আমি তো পাগলা, আমি পাগলা।
হ হ আরে ভাই মারুন কিয়া?
আরে আপনাদের সবার কি মাথা তার ছিঁড়ে গেছে?
আরে ভাই দুজন কি যুক্ত হয়ে রয়েছে?
ভাই কোশ্চেন কোশ্চেন ভালো করে কোশ্চেন।
আরে ভাই আরে ভাই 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 শুনুন ভাই।
ভাই এটা রেখে দিন।
ও ভাই, আরে ভাই আপনারা কি পাগলা না?
ভাই ভাই লই আইছস বেটা ভাই ভাই লই আইছস মারতাছি কে
আরে মারতা শুন কে? এ ভাই ভাই দেখুন এই লোক দুইটা লোক ভাই পাগলা হয়েছে ভাই, খালি মারতাছে ভাই।
না মারতাছি কে মারতাছি কে
ভাই
এই দেখে লো, এই
ভাই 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 এই যে ও আরে ভাই আপনিও মারুন কে ভাই?
আরে ভাই আপনি পাগল হয়ে গেছেন?
আরে ভাই মারতা শুন কে মানে বা? এ বেবি তুমি কি তারা চিনো?
না বেবি, আমি আমি তো ফার্স্ট টাইম দেখতেছি।
আরে আমিও তো আমিও তো চিনি না দে।
ওই ওই ভালো করে ভালো করে কোশ্চেন
চিনস না চিনস না
ওরে মা না রে ভাই
বেবি সত্যি আমি ওদের চিনি না।
চিনো না, চিনো না,
ভাই ভাই এখন কিন্তু রাগ উঠতেছে আমার ভাই।
দেন দেন
আপনিও চিনো না।
এ বেটা তোর রাগ উঠতাছে,
ও ভাই ভাই
তোর তোর রাগ উঠতাছে,
এটা কারণ এটা রেখে দিন।
রাগ উঠতাছে,
ভাই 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 ঘটনা রেখে একটু কোন আপনারা।
তোর রাগ উঠতাছে।
ও হ ভাই ও মা গো
ঘটনা ঘটনা রাস্তা ধরে প্রেম করো আবার জিগাও ঘটনা কি?
ভাই ভাই প্রেম করে দেখে কি মারুন লাগবো আপনারা?
হ্যাঁ
ওরে মা ভাই ভাই একটু কোন মারতা শুন গেলি কি?
দেন দেন এটা দেন। এটা তোর কি লাগে?
আমার প্রেমিকা ভাই।
প্রেমিকা।
হ
কালকে আমার লাগে ফুচকা খাইছি, চপড়ি গেছে। আমি একটা আইফোন গিফট করছি এক মাস আগে, যেদিন আইফোনটা দিলাম এদিন হচ্ছে আমার লগে ব্যাকআপ করে দিছি।
আজকে সকালে, আজকে আজকে সকালে এটা দেওয়ার কথা, হ্যাঁ রে খুঁজে ভাই না, হ্যাঁ নয় বই।
ওই নতুন নতুন
বেবি কি করা?
না বেবি সব মিথ্যা কথা, আমি ওদের চিনি না বেবি।
ও হাসা কথা কো, নাহলে ওদের সর আরো খাইবে।
হ্যাঁ কি তোমার প্রেমিকা আছে না গের?
না বেবি,
ভাই আপনি কি আপনার লগে কি প্রেম করতো আগে?
আরে আরে ভাই, গত শুক্রবার আমি আইফোনটা কিনে দিছি। হ্যাঁ আইফোনটা যেদিন কিনে দিছি এর পরে দিন ফোন ধর না, ফোন ব্যাকআপ আমার ব্যাকআপ করে দিছি।
হ্যাঁ কি ভাই আপনিও কি প্রেম করতেন তার লগে?
ও অনেকদিন ধরে আজকে সকালে যে মোবাইলটা দেওয়ার কথা, আজকে সকালে দেওয়ার কথা, হ্যাঁ খুঁজে পাই না।
না বেবি সব মিথ্যা কথা, আমি চিনি না ওদের।
ভাই আইনে আইনে গেলি মাসেন তাহলে।
আচ্ছা ভাই আপনি আমার সঙ্গে গেলে কি তাহলে তার মেন প্রেমিকা আমি লয়ে প্রেম করতেছি, তাহলে আপনি মারুন কে
ভাই আমি কে লাগে মারছি জানেন ভাই?
গেলি?
হ্যাঁ ওলা ক্লাস ফাইভে পড়ে না, সেই বেলাতে হ্যাঁ লগাবে আমার সম্পর্ক, বুঝছেন?
শুন, আমার যেমন দেখতাছেন ভাই, আমার তা ছিলাম না, এর প্রেমে আমার যা কিছু আছে সব হেরে দিছি।
হাই হাই,
এই মনোরঞ্জন আমি এখন পুরা নিঃস্ব ভাই।
ওই ভাই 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 কারণ কারণ
ভাই, এইটা মারুন কিয়া? এইটা রাখে দিন, এইটা রাখে দিন।
তোর এখন মনটা কইতেছে কি জানো?
ভাই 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 শুনুন
আচ্ছা আচ্ছা, হ্যাঁ রে জিগাই, হ্যাঁ কি, হ্যাঁ তোর কি ন, তোর কি ন?
ভাই শুনে লন, আপনার আমার যে মান্টি মারছুন, আপনার তিনজনে কি তার লগে প্রেম করছিলেন?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ছাড়ুন ভাই, আমিও ভাই আপনার দল। আই ভাই
দেন দেন
দেন দেন দেন।
তোমার আর কয়টা আছে গো বেবি প্রেমিক?
তুমি তো পাগল হয়ে গেছো, তুমি আমাকে মারতেছো কেন?
তুমি নগদ চারটা লগে প্রেম করতেছ, আরো মনে হয় কুত্তির লগে প্রেম করো, তুমি তো বারো বাতারি বেবি।
ভাই গাড়ি কার?
গাড়ি আমার।
নাম
নাম নাম
কয়দিন পরে আমি গাড়িটা বেচে খাওয়া লাগবে লোকে ব্যায়াম করলে।
নাম বুঝছেন?
নাম তোর লগে ব্রেকআপ জান তো।
হ্যাঁ ব্রেকআপ, আমারও ব্রেকআপ,
মোবাইল বেচে কোট কোটি খাইয়াম, কোট কোটি।
আমারও ব্যাকআপ। একটা সর দিদি, এই গুর গুর,
এই যে তোমার ব্রেকআপ না ভাই, যা
ব্রেকআপ।
বারো বাতারি রে ভাই, আমি যাই গে ভাই, আপনারা বাঁচাইছেন।
ভাই।
একটা অটো যায় পরে আমি তোর লয়ে যেতাম না।
মনটা যাইতেছে।